বন্ধুরা, আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে আসলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ। এটি মূলত বাচ্চাদের জন্য। তো পেডিয়াট্রিক ড্রপ আসলে কিভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যবহারের নিয়ম বিস্তারিত আপনাদের বলে দেব। মূলত এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাজারজাত করেছে। ওষুধটির মূল্য 40 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, যে সকল বাচ্চাদের পেট ফাঁপা, পেট ভরা, ফোলা ভাব, অতিরিক্ত গ্যাসের ফলে সৃষ্ট ব্যথা হলে এবং বায়ুরোধক হিসেবে এটি ব্যবহার হয়ে থাকে। যে সকল বাচ্চার বয়স 2 বছরের কম, তারা 0.3 মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনে 4 বার সেবন করবে। যাদের বয়স 2 থেকে 12 বছর, তারা 0.6 মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনে 3 থেকে 4 বার সেবন করবে। ওষুধটি খুবই সুসহনীয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি পেডিয়াট্রিক ড্রপটি বোতলে রয়েছে 15 মিলি একটি ড্রপ। ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের খুব ভালো মানের একটি মেডিসিন। মেডিসিনের মূল্য আপনারা দেখতে পাচ্ছেন 40 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করবেন। ইনশাল্লাহ বাচ্চাদের জন্য খুবই ভালো ফলাফল পাবেন। গ্যাসের জন্য এটি ভালো ফলাফল পাবেন। 0 বয়সের বাচ্চা থেকে 12 বছর পর্যন্ত এই ড্রপটি সেবন করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। তে বন্ধুরা, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।